কখনো কাউকে অযোগ্য বলে অবহেলা করো না। ভেবে দেখো, তুমি কারো না কারো কাছে অযোগ্য ছিলে। মনে রেখো, কেউ কারোর জন্য যোগ্য নয়, বরং যোগ্য করে নিতে হয়। এই পৃথিবীটাই এমন, বেশি গুরুত্ব দিলে অবহেলা করবে, আর গুরুত্ব না দিলে বলবে স্বার্থপর। কিছু কিছু মানুষ আছে অভিনয় করতে ভালোবাসে, তাই কখনো মানুষের উপরটা দেখে বিচার করো না। অবহেলা করলে লোহাতেও মরচে ধরে, আর আমি তো সাধারণ মানুষ। নিজের থেকে কাউকে আপন করতে যেও না, একসময় হয়তো তার অবহেলা সহ্য করতে পারবে না। কাউকে খুব বেশি ভালোবাসতে নেই, সে যদি বুঝে যায় যে তাকে তুমি প্রাণের থেকে বেশি ভালোবাসো, তাহলে সে তোমাকে অবহেলা করবে। কিন্তু সবথেকে বড় প্রবলেম হলো আমরা সেটা পারি না। কাউকে ইচ্ছা করে বেশি ভালোবাসা যায় না, সেটা নিজের থেকেই হয়ে যায়। কথায় আছে, মানুষকে কষ্ট দিয়ে নাকি সুখী হওয়া যায় না, কিন্তু এখন উল্টো হয়, যারা কষ্ট দেয় তারাই সব থেকে বেশি সুখী। অন্ধ ভালোবাসায় গন্ধ বেশি, নকল ভালোবাসায় সুবাস বেশি। সত্য প্রেমে রাগারাগি, নকল প্রেমে হাসাহাসি। বুঝবে যেদিন খুঁজবে তাকে, অবহেলায় হারালে যাকে। কিছু কষ্ট এত বিশাল হয় যে সহ্য করা যায় না, কিছু ব্যথা এত অসীম হয় যে বুকে চেপে রাখা যায় না, কিছু মানুষ এত আপন হয় যে হারিয়ে গেলে তাকে ভুলে যাওয়া যায় না। কাউকে খুব বেশি কেয়ার করো না, কারণ তুমি যতটা তাকে আপন ভাববে সে তোমায় তার চেয়ে বেশি অপমান করবে। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। সেটা ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, একটি মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। সত্যি বলতে কি, কারোর জীবনে অবহেলার পাত্র হয়ে কষ্ট পাওয়ার থেকে তার জীবন থেকে সরে যাওয়াটাই অনেক ভালো। এতে অন্তত তোমার সম্মানটুকু বাঁচবে। সবাই বলে বেশি হাসলে নাকি কপালে দুঃখ আসে, তাহলে বেশি কাঁদলে কেন কপালে সুখ আসে না, সেটা বলতে পারো? একদিন প্রশ্ন করলাম আমার প্রেমিকাকে, কেন কেটে দাও আমার ফোন? উত্তরে বলল, আমি খুব ব্যস্ত এখন। তারপর আমার ছায়াকে জিজ্ঞাসা করলাম, কেন চলো আমার সাথে? সে হেসে জবাব দিল, আমি ছাড়া তোমার আর কে আছে? আমি কখনো বদলাতে চাইনি, তোমার অবহেলাতে বদলাতে চেষ্টা করছি। যারা এখনও আমাদের চ্যানেলে নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।